ঘন সবুজ বনের পাশে ছিল একটা বড় পুকুর। সেই পুকুরে গাছের ডালে থাকতো একটা ছোট্ট টুনটুনি পাখি। সে সারাদিন গান গাইতো, মধু খেত আর সবকিছুতেই দুষ্টু মিষ্টি হাসি হাসতো। একই পুকুরের ধারে বাস করত লম্বা গলার সারস পাখি। সে ছিল শান্ত এবং চুপচাপ। দূরের আকাশের দিকে তাকিয়ে বলতো, আমি যদি ছোট পাখিদের মতো উড়তে পারতাম। টুনি উল্টো দিকে ভাবতো, আমি যদি সারসের মতো বড় হতাম তাহলে সবাই আমাকে ভয় পেত। দুজনের স্বভাব আলাদা, তাই তারা কখনো ভালো করে কথাই বলতো না, দুজন দুজনকে পছন্দ করতো না। কিন্তু হঠাৎ একদিন খুব ভয়ঙ্কর বৃষ্টিপাত, বজ্রপাত শুরু হলো। এক মেঘলা বিকাল, কালো মেঘে আকাশ ঢাকা, ঝড় বৃষ্টি আর বজ্রপাত। বৃষ্টি থামার পর দেখা গেল পুকুরের পাশে ছোট জঙ্গলে ভেসে যাচ্ছে। পুকুরের মাঝখানে কতগুলো ছোট্ট বাচ্চারা কচুরিপানার দ্বীপে ফেসে গেছে। তারা কিছুতেই আসতে পারছে না। টুনি ভয় পেয়ে বলল, ওদের কিভাবে বাঁচাবো? সারস ধীরে বলল, একা গেলে হবে না, আমরা একসাথে যদি সাহায্য করি তাহলে তাদেরকে বাঁচাতে পারবো। টুনি দ্রুত উড়ে উড়ে খোঁজ করতে লাগলো, কোথায় শুকনো ডাল আছে, কোথায় শুকনো নৌকা বানানো যায়। সারস তার লম্বা গলা দিয়ে আর ঠোঁট দিয়ে পুকুরের পানিতে ভাসমান ডালগুলো জড়ো করলো। টুনি বলল, আমরা একটা লম্বা পথ বানাই, সেই বাচ্চাগুলো হাঁটতে হাঁটতে তীরে আসবে। সারস বলল, চলো। সারস তার ঠোঁট দিয়ে ডালপাতাগুলো এক করে একটা সেতু বানিয়ে দিল। বাচ্চারা সব তীরে আসলো। অন্যদিকে অন্য বাচ্চাদের সাহায্য করতে গিয়ে সারস নিজে পুকুরের পানিতে আটকে গেল। এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে চাইলে অবশ্যই কমেন্টে নেক্সট পার্ট লেখো। সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।